জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, মা দয়াময়ী কালীর নিত্য পুজো হলো। আজকে পুজোটা দিতে অনেক দেরি হয়ে গেছে, তো একটা অন্য কারণে দেরি হয়ে গেল। তো দেখো মায়ের এখন নিত্য সেবা দিলাম প্রতিদিনের ন্যায়। তো মা জগৎজননীকে সবাই দর্শন করো, মা তোমাদের মঙ্গল করবেন। তো দেখো, আর মায়ের আমি ভেবেছিলাম লাইভে তোমাদের আরতি দর্শন করাবো, কিন্তু মানে লাইভটা কিভাবে কেটে গেছে আমি বুঝতে পারিনি, দিয়ে সব বরবাদ হয়ে গেছে। তো চলো মায়ের কি ভোগ দিয়েছে আজকে সেটা দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী। আর পারলে একটা কথা, পারলে মা দয়াময়ী কালীর যে কোনো ভিডিও শেয়ার করো, দেখো মা দয়াময়ী কালী অবশ্যই তোমাদের মঙ্গল করবেন। বেশি কিছু বলবো না, শেয়ার করতে শেয়ার মানে জোর করবো না, যদি করতে চাও তাহলে করবে, না করতে চাও না করবে, ঠিক আছে? তো মা দয়াময়ীর ভিডিও দেখলেই হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো মা দয়াময়ীকে দর্শন করো। তো দেখো মা জগৎজননী জগদম্বাকে দর্শন করে নাও সবাই। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা করুণাময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। তো দেখো আজকে মা দয়াময়ীকে জবা ফুল দিয়েছি আমাদের কাছে। আজকে তোমার চারটে জবা ফুল ফুটেছে, একটা, দুটো, তিনটে, চারটে। তো মায়ের চরণে একটা দিয়েছি, মায়ের ঘটে একটা দিয়েছি, আর এই মায়ের পটচিত্রতে একটা দিয়েছি। আর এইদিকে দেখো খেপি কালীর একটা পটচিত্র আছে, তো এই পটচিত্রতে একটা দিয়েছি। তো আর আজকে মায়ের ভোগে কি আছে দেখো, দর্শন করে নাও। আজকে মায়ের ভোগে শুধু আতপ চাল, মানে তোমার খাসার এটা চাল, আতপ চাল। তো আতপ চালে চিনি দিয়েছি আর গঙ্গা জল আর তোমার তুলসী পাতা। আর মায়ের প্রদীপ দেখো জ্বলছে খুব সুন্দর, মায়ের ধূপকাঠি জ্বলছে, বাবা শিবকে দর্শন করে নাও। আর এইদিকে দেখো গোপু সোনাকে ভোগ দিয়েছি, গোপু সোনাকে সেম একই ভোগ দিয়েছি, জল দিয়েছি। আর এইদিকে দেখো গোপু সোনাকে স্নান করিয়ে দেওয়ার পরে, মানে আজকে স্নান করাইনি, একটু মুছে দিয়েছি খালি, জল দিয়ে একটু মুছে দিয়েছি। তো দেখো খুব সুন্দর লাগছে। আর এইদিকে 33 কোটি দেবদেবতাকে দর্শন করে নাও, সকল দেবদেবীকে ফুল দিয়ে দিয়েছি। তো চলো একটু তোমাদেরকে তুলসী মঞ্চটা দেখিয়ে আনি। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আর এইদিকে গোমাতাকে দর্শন করে নাও, জয় গোমাতার জয়, জয় মা গোমাতার জয়। আর এইদিকে দেখো আমাদের তুলসী মঞ্চ, জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী। দেখো তুলসী মঞ্চে সেম একই ভোগ দিয়েছি, জল দিয়েছি, ধূপকাঠি দিয়েছি। এদিকে প্রদীপ জ্বলছে দেখো, অনেকক্ষণ হয়ে গেল পুজোটা, তাও মানে প্রদীপটা খুব সুন্দর জ্বলছে। এদিকে তুলসী তলায় ফুল দিয়েছি, মানে তুলসী গাছের কাছে ফুল দিয়েছি, তুলসী পাতা দিয়েছি একটা। আর ছোট্ট গাছটা হয়েছে, মানে এখন মানে নতুন লাগিয়েছি গাছটা। জয় মা দয়াময়ী কালী। আর এইদিকে দেখো আমাদের মন্দির, মা রাজরাজেশ্বরী জগদম্বার মন্দির, খুব সুন্দর চারিদিকটা দেখো।
তো জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আরেকবার মা দয়াময়ী কালীকে দর্শন করিয়ে দেবো তোমাদের সঙ্গে। তো চলো, জয় মা, জয় মা বিপদ তারিণী, জয় মা বিপদ তারিণী, জয় মা বিপদ তারিণী। তো এটা হচ্ছে আমার সোনা মা, এটা আমার মিষ্টি মা, আমার দয়াময়ী মা, আমার জগৎজননী মা। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, মা করুণাময়ী, মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী। তো এই ব্রহ্মময়ীর আমরা সেবা করতে পারছি, আমাদের জীবন সার্থক। কোনোদিন ভাবিনি কি এই ব্রহ্মময়ীকে বাড়িতে এনে প্রতিষ্ঠা করতে পারবো। তো সবই মায়ের লীলা, মায়ের মহিমা, তাছাড়া মানে সম্ভব নয়। এই ব্রহ্মময়ীকে কারো ক্ষমতা নেই বাড়িতে প্রতিষ্ঠা করা শর্ট করে। হ্যাঁ, মা চেয়েছে বলেই আমাদের বাড়িতে মা দয়াময়ী এসছেন, মা ব্রহ্মময়ী, মা তারা, মা করুণাময়ী মা। তো সবাই একবার বলো, জয় মা ব্রহ্মময়ী দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা সুহাগেশ্বরী মায়ের জয়, জয় মা সুহাগেশ্বরী মায়ের জয়, জয় মা সুহাগেশ্বরী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।